আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইতিমধ্যে কিন্তু আপনারা অনেকে জানেন বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে অসুস্থ। আবার অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব অনেক সামাজিক মাধ্যম থেকে জানতে পেরেছেন যে খালেদা জিয়া আর বেঁচে নেই, সে কৃত্রিমভাবে বেঁচে আছে। আসলে কি এই ঘটনাটা সত্যি নাকি মিথ্যা? এই সকল গুরুত্বপূর্ণ নিউজ আপডেট আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। চিকিৎসার জন্য খালেদা জিয়াকে লন্ডন নিতে ভাড়া করা এয়ার অ্যাম্বুলেন্সটি আজ আসছে না। এয়ার অ্যাম্বুলেন্সটি অপারেটর আবেদনের প্রেক্ষিতে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ আজ মঙ্গলবার সকালে তাদের ঢাকায় নামার অনুমতি দিয়েছিল। কিন্তু এয়ার অ্যাম্বুলেন্স অপারেটর গতকাল সোমবার বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের কাছে মঙ্গলবারের ওই স্লট বাতিল করার আবেদন করে বলে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের একজন দায়িত্বশীল কর্মকর্তা জানিয়েছে। এ নিয়ে পঞ্চমবারের মতো পেছালো খালেদা জিয়ার লন্ডন যাত্রা। বিএনপি নেতারা বলছেন, তার লন্ডন যাত্রার বিষয়টি নির্ভর করছে তার শারীরিক অবস্থার ওপর। এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন তার চিকিৎসক দল। খবর বিডি নিউজের। এয়ারলাইন্সের অ্যাম্বুলেন্স অপারেটর জার্মানভিত্তিক এয়ারলাইন্স এফএআই অ্যাভিয়েশন গ্রুপ শনিবার তৃতীয় পক্ষের মাধ্যমে যে আবেদন করেছিল, রোববার তাতে সাড়া দেয় বাংলাদেশ। ওই এয়ার অ্যাম্বুলেন্স মঙ্গলবার সকাল ৮টায় নামার স্লট দেওয়া হয়। চাইলে সেদিন রাত ৯টায় উড়োজাহাজটি ঢাকা পদত্যাগ করতে পারবে, এভাবেই স্লট রাখা হয়। এর আগে শনিবার এফএআই অ্যাভিয়েশন গ্রুপ যে আবেদন করেছিল, তাতে মঙ্গলবার ঢাকায় অবতরণ এবং পরদিন বুধবার লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়ার সূচি চাওয়া হয়েছিল। তবে এ এয়ার অ্যাম্বুলেন্স আসা ও বিএনপির চেয়ারপারসনকে নিয়ে লন্ডনের পথে রওনা হওয়ার পুরো বিষয়টি নির্ভর করছে খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা ও মেডিকেল বোর্ডের সিদ্ধান্তের ওপর। ২৩ নভেম্বর থেকে ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। উন্নত চিকিৎসার জন্য কাতার আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স শুক্রবার ভোরে তাকে লন্ডন নিয়ে যাওয়ার কথা বলা হয়েছিল দলের তরফে। পরে কারিগরি ত্রুটির কারণে সেই অ্যাম্বুলেন্স আসতে বিলম্ব হওয়ার কথা জানায় দলটি। কিন্তু শুক্রবার কাতার দূতাবাস থেকে বলা হয়, তাদের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স আসছে না, তার বদলে কাতারের আমির জার্মানি থেকে ভাড়া করে একটি এয়ার অ্যাম্বুলেন্স পাঠাবেন। সেই অ্যাম্বুলেন্স কবে আসবে কিংবা খালেদা জিয়াকে কবে লন্ডনে নেওয়া হবে, তা বিএনপির পক্ষ থেকে এখনও জানানো হয়নি। এখনও কোনো সঠিক খবর হয়নি যে তাকে লন্ডন কবে নেওয়া হবে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী গুরুত্বপূর্ণ নিউজ আপডেট পাওয়ার জন্য।